যুগের ঘটনা তৎকালীন সময় মুসলমানরা যেদিকে যেত তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যেত তখন অন্য ধর্ম যারা ছিল তাদের মধ্যে ভয় তৈরি তৈরি কি মুসলমানদের মধ্যে এমন গুণ আছে তারা তাদের মধ্যে কি এমন জাদু আছে তারা কি এমন মন্ত্র অ্যাপ্লাই করে যে কারণে মুসলমানরা যেদিকে যায় তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যায় তাদের মধ্যে একটা পর্যালোচনা তৈরি হয়ে গেল তখন একজন চালাকিওদি সে চিন্তা করলো মুসলমানরা মূলত কেন এগিয়ে যাচ্ছে আমি এর রহস্যের উন্মোচন করতে চাই আমি দেখতে চাই মুসলমানরা কোন মন্ত্র অ্যাপ্লাই করে কোন জাদুতে তারা এগিয়ে যাচ্ছে আমি এটা খুঁজে বের করতে চাই এই জন্য তখন এই অধি চিন্তা করলো বলেন তো আমাদের সৃষ্টিকর্তা কে আমাদের লালন কর্তা আমরা যখন ছিলাম না তখন ছিলেন কে আমরা যখন থাকবো না তখন থাকবেন কে আল্লাহ ঠিক কিনা এবার বলেন তো আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে অনেক ভাবে উত্তর দেওয়া যায় কুরআন আল্লাহ রব আলামিন বলেছেন ওমা হলা জিন এবং মানুষকে তিনি ইবাদতের জন্য সৃষ্টি করেছেন এরপরে তিনি একইভাবে বলেছেন মা উরিদ এমন আমি তাদের কাছ থেকে রিজিক চাই না আমি চাই না তারা আমাকে খাওয়াক আমাকে খাবার দেখ আল্লাহ স্পষ্ট করে বলেছেন তিনি জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন এখন বলেন তো আমাদের নামাজ হবে কার জন্য আমাদের রোজা হবে কার জন্য আমাদের হজ হবে কার জন্য আমাদের আজকের এইখানে বসা কার জন্য এই যে আল্লাহর জন্য করা এর নাম হলো এখলাস এর নাম কি আর জোরে বললেন এখলাস বাংলা অর্থ হল একাগ্রতা ঐকান্তিকতা একনিষ্ঠতা আর এর পারিপার্শ্বিক অর্থ যেটাকে বলা হয় যেই কাজে আল্লাহর সন্তুষ্টি থাকবে তাকে এখলাস বলা হয় যেমন আমরা নামাজ করি কার জন্য আমরা মানুষের খেদমত করি কার জন্য আল্লাহর জন্য সুতরাং আমরা এই যে আমাদের কাজগুলো আল্লাহর জন্য করে এই কাজে এখলাস থাকে যেই কাজে এখলাস থাকে সেই কাজ কবুল করেন কে বলেন তো আইবাদত কবুলের জন্য দুইটা শর্ত কয়টা শর্ত দুইটা শর্ত এক নাম্বার শর্ত হলো আইবাদতটা হতে হবে এখলাসপূর্ণ যেমন মনে করেন আপনি নামাজ পড়ছেন আপনার মনে যদি থাকে কোনো মানুষকে দেখানোর জন্য আপনি নামাজ পড়ছেন অথবা আপনি আজকের মাহফিলে আসছেন আপনার মনে যদি থাকে কাউকে দেখানোর জন্য আপনার আইবাদতে একটি শর্ত পাওয়া যায় না সেই শর্তটি হল আপনার মনে আল্লাহর সন্তুষ্টি নাই সুতরাং আপনার আইবাদত কবুল হবে না আইবাহাদত কবলের জন্য দুইটি শর্ত বলেছিলাম এর মধ্যে একটি শর্ত হলো এখলাস থাকা আর দুই নাম্বার শর্ত হলো আইবাহতটি শরীয়তের নীতিমালায় হওয়া যেমন মনে করেন আমরা এশারে সালাত আদায় করেছি কয় রাকাত আদায় করেছি চার রাকাত ফরজ কয় রাকাত চার রাকাত কিন্তু কোনো কারণে যদি আমরা দুই রাকাত আদায় করতাম কোনো বিশেষ কোনো অজু ছাড়া যেমন আমি মুসাফির হলে দুই রাকাত পড়তে পারতাম কিন্তু মুসাফির ছাড়া আমি যদি ইশার সালাত দুই রাকাত পড়তাম তাহলে আমার নামাজ কবুল হতো কেন হতো না কারণ আপনার আমার নামাজটা শরীয়তের নীতিমালা অনুযায়ী হয় নাই কারণ শরীয়ত বলছে ইসলাম বলছে ইশার সালাত ফরজ সালাত হলো চার রাকাত আপনার সময়ের কারণে আপনার নানা কারণে আপনি যদি দুই রাকাত পড়েন আপনার এই নামাজ কবুল হবে না সুতরাং আমরা এখলাস পূর্ণ এবং শরীয়তের নীতিমালা অনুযায়ী ছাড়া আবাদ যদি হয় সে আবাদত কবুল হবে না যেমন আল্লাহ তালা পবিত্র কুরআনে তার রাসুলকে বলে দিচ্ছেন হে রাসুল আউজবিল্লাহিমিনের রজি উল ইন তা সলাতী অনুসকি অমাহাইয়া অমতি লিল্লা রব বিল্লা আলমী আল্লাহ রবুল্লাহ র আমিন তার রাসূলকে বলছেন এই রাসূল আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন ইন্না সলাতি আমার নামাজ অনুসুকনি আমার আইবাদত আমার কাজকর্ম অমাহাইয়া আমার জীবন অমামাতি আমার মরণ লিল্লাহি রব্বিল আলামিন বিশ্বজাহানের প্রতিপালক একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য চিল্লা বলেন সুবহানাল্লাহ সুতরাং একজন মুমিনের চব্বিশ ঘন্টা আমরা তো আজকাল আমাদের ইবাদত বানিয়ে ফেলেছি শুধু নামাজ আর রোজাকে না একজন মুমিনের জন্ম থেকে মৃত্যু রাত পর্যন্ত প্রত্যেকটি মুহূর্ত হবে ইবাদত আমি টয়লেটে যাব ইবাদত ব্যবসা করবে আয়বাদক মানুষের সেবা করবে আয়বাদক মানুষের সাথে সুন্দরভাবে আচার ব্যবহার করবে আয়বাদক ই ইচ অ্যান্ড এভরিথিং কিছু আমার আয়বাদক যদি সেই আইবাদতে আল্লাহর সন্তুষ্টি থাকে চিৎকার করে বলেন ঠিক কি না ছোট্ট একটি ঘটনা আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাই বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা হলো প্রায় আটশো কোটি এর মধ্যে মাত্র দুইশো কোটি হল মুসলমান একটি জরিপ এসেছে যে আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ ধর্ম হবে ইসলাম আলহামদুলিল্লাহ বলেন না এতে আপনার খুশি না বেজার এই যে ইসলামের স্রোত প্রতিনিয়ত মানুষ মুসলমান হচ্ছে এর কারণ কি এর কারণ একটাই ইসলাম আল্লাহর কাছে একমাত্র সার্টিফাইড ধর্মের নাম হলো ইসলাম এটি একমাত্র কারণ কিন্তু আমার কথা হলো এই যে প্রতিনিয়ত মুসলমানদের সংখ্যা বাড়ছে আপনি যদি একটু খেয়াল করে দেখবেন একটা সময় খুব অল্প সংখ্যার মুসলমানরা ছিল এই অল্প শিক্ষা দীক্ষা চিকিৎসা বিজ্ঞানে সব কিছুতে পৃথিবী থেকে এগিয়েছিল একইভাবে তারা অর্ধ পৃথিবীকে সুনামের সাথে সুন্দরের সাথে পৃথিবীকে শাসন করেছিল তৎকালীন সময় একজন মুসলমান কোনো এলাকায় কোনো কারণে যদি গিয়েছে দেখা গেছে কিছুদিন পর তার ব্যবহার আচার ব্যবহারে তার কর্মকাণ্ডে কিছুদিন পর পুরো বিরাট সংখ্যার মুসলমান এত বিরাট মুসলমান থাকার পরেও আমাদের তেমন বেশি অর্জন নেই আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে পিছিয়ে কারণ হলো আমাদের নামের মুসলমানের সংখ্যা বেড়ে গেছে ঠিক কিনা বলেন আমি যে ঘটনাটি উল্লেখ করতে চাই যুগের ঘটনা তৎকালীন সময় মুসলমানরা যেদিকে যেত তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যেত তখন অন্য ধর্ম যারা ছিল তাদের মধ্যে ভয় তৈরি তৈরি কি মুসলমানদের মধ্যে এমন গুণ আছে তারা তাদের মধ্যে কি এমন জাদু আছে তারা কি এমন মন্ত্র অ্যাপ্লাই করে যে কারণে মুসলমানরা যেদিকে যায় তাদের পিছনে মানুষ দলে দলে মুসলমান হয়ে যায় তাদের মধ্যে একটা পর্যালোচনা তৈরি হয়ে গেল তখন একজন চালা কিউ সে চিন্তা করলো মুসলমানরা মূলত কেন এগিয়ে যাচ্ছে আমি এর রহস্যের উন্মোচন করতে চাই আমি দেখতে চাই মুসলমানরা কোন মন্ত্র অ্যাপ্লাই করে কোন জাদুতে তারা এগিয়ে যাচ্ছে আমি এটা খুঁজে বের করতে চাই এই জন্য তখন এই ইহুদি চিন্তা করলো কোথায় গেলে মুসলমানদের এই রহস্যের উন্মোচন করা যায় কোথায় গেলে মুসলমানরা কেন এগিয়ে যাচ্ছে আর কারণটা খুঁজে বের করা যায় তখন সে চিন্তা করে দেখলো তৎকালীন সময় পৃথিবীতে শিক্ষা দীক্ষায় সবকিছুতে আমলে আখলাকে সবচেয়ে বেশি এগিয়ে ছিল বাগদাদ এই চিন্তা করলো বাগদাদে যাওয়া একদিন প্রত্যুষে সকালে ইহুদি বাগদাদের অভিমুখে রওনা করলো ইহুদি একদিন সকালে প্রত্যুষে বাগদাদের অভিমুখে রওনা করলো সন্ধানাগাতে ইহুদি বাগদাদে গিয়ে পৌঁছালো বাগদাদে গিয়ে পৌঁছানোর পর ইউদি চিন্তা করতে লাগলো আমি তো অনেক দূর থেকে এসেছি ক্লান্ত শরীর আজকে রাত্রি একটি মুসাফির খানায় কাটিয়ে আগামীকাল মুসলমানদের মধ্যে ছড়িয়ে দেখব তাদের মধ্যে কি এমন গুণ আছে কি এমন জাদু আছে এর রহস্যের উন্মোচন করব। এই জন্য ইউদি একটি খুঁজে খুঁজে মুসাফির বের করলো মুসাফির খানায় যাওয়ার পর ইউদির মনে হলো তার কিছু আসবাবের প্রয়োজন রাত্রি যাপনের জন্য তার কিছু খাবারের প্রয়োজন তার কিছু আসবাবের প্রয়োজন এই জন্য একটি বাজারে যাওয়ার চিন্তা করল বাজারের অভিমুখে রওনা করলো বাজারে গিয়ে এক দোকানদারকে গিয়ে বলল ভাই আমি একজন মুসাফির তোমাদের শহরে একজন নতুন মানুষ অনেক দূর থেকে এসেছি একজন ক্লান্ত মানুষ আজকে রাত্রি একটি মুসাফির খানায় কাটাবো এই জন্য আমার কিছু আসবাবের প্রয়োজন যদি তোমার দোকানে পত্রগুলো থেকে থাকে আমাকে তুমি এগুলো ন্যায্য মূল্যে প্রদান দোকানদার ইহুদের কাছ থেকে তার আসবাবপত্রগুলো চাইল চাওয়ার পর সে আসবাবপত্রগুলো ইহুদি তার লিস্টটা পাওয়ার পর চিন্তা করে বলল। আমার দোকানে তুমি যে আসবাবপত্রগুলো পত্রগুলো চেয়েছিলে সবগুলো আছে আমি চাইলে তোমাকে এগুলো দিতে পারি কিন্তু আমি চাই আমি হাতে ইশারা করে যে দোকানটিকে দেখিয়ে দেব। তুমি সেই দোকানে যাবে সেখান থেকে তোমার আসবাবপত্রগুলো সংগ্রহ করবে তখনই যদি কথা না বাড়ি ওই দোকানে চলে যায় ওই দোকানে গিয়ে দোকানদারকে বললো ভাই আমি অনেক দূর থেকে এসেছি তোমাদের এখানে একজন মুসাফির ওই দোকানদারের কাছে গিয়েছিলাম কিছু আসবাবের জন্য কিছু সামানের জন্য কিন্তু সে তোমাকে আমাকে তোমার কাছে পাঠিয়েছে যদি তোমার দোকানে এগুলো থেকে থাকে তুমি আমাকে এগুলো ন্যায্য মূল্যে প্রদান করো ইহুদের এই কথা শোনার সাথে সাথে দোকানদার ইহুদের চাওয়া কিত আসবাবপত্রগুলো তাকে ন্যায্য মূল্যে প্রদান করে ইহুদি তার আসবাবপত্রগুলো পাওয়ার পর চিন্তা করতে লাগলো আমি তো এসেছিলাম মুসলমানদের বিরুদ্ধে তদন্ত করার জন্য মুসলমানদের রহস্যের উন্মোচন করার জন্য কিন্তু এসে প্রথমে আমার মধ্যে একটা একটা তৈরি হয়েছে কনফিউশনে পড়ে গেছি আমি তো প্রথমে এক দোকানদারের কাছে গিয়েছিলাম সেই দোকানদার তার কাছে কিছু আসবাবপত্র চেয়েছিলাম তার দোকানে সব কিছু থাকার পরেও সে আমাকে অন্য দোকানে কেন পাঠালো এই নিয়ে আমার মধ্যে একটি কনফিউশন তৈরি হয়েছে মুসলমানদের এই রহস্যের উন্মোচন করার আগে সবার আগে আমার মনের সাহসের জন্য আমার মন থেকে সংশয়ের দূর করার প্রয়োজন এই জন্য ইহুদি ওই দোকানদারের কাছে চলে যায় আগের দোকানদারকে গিয়ে বলতে লাগলে ভাই আমি তো প্রথমে তোমার কাছে এসেছিলাম তোমার কাছে কিছু আসবাবপত্র চেয়েছিলাম চাইলে তুমি আমাকে এগুলো দিতে পারতে কিন্তু না দিয়ে অন্য দোকানে কেন পাঠালে এই নিয়ে আমার মনের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে তুমি আমাকে দয়া করে আমার মনের এই সংশয়টা তুমি একটু দূর করে দাও তখন সেই ইহুদের কথা শুনে দোকানদার বলতে লাগলো হে ভাই তাহলে তুমি শোনো আমার রসূল মানবতার মুক্তির দুধ হজুল হেম আজসুল্লহ আলিউ সাল্লাম বলেছেন হইর উন্ন ফাউন মানবতার মুক্তির দুধ হলজৎ মাহম্মদসাল্লাহ ওয়ালিয়া সাল্লাম বলেছেন হয়রুন না সিমাইয়াস মানুষের মধ্যে সর্বোত্তম মানুষ যে অন্য মানুষের উপকার করে আমার পরিবার চলার জন্য আমার ফ্যামিলি চলার জন্য যে অর্থের প্রয়োজন সারাদিন আমার দোকান থেকে যা বেচা বিক্রি হয়েছে তা আমার জন্য যথেষ্ট কিন্তু আমি ওই দোকানদারকে দেখেছি তার ফ্যামিলি পরিচালনার জন্য তার পরিবার চলার জন্য তার যতটুকু অর্থের প্রয়োজন তার ততটুকু অর্থ সংগ্রহ হয় নাই এই জন্য আমার রাসুল যে বলেছেন মানুষের মধ্যে সর্বোত্তম যে অন্য মানুষের উপকার করে রাসুলের এই হাদিসের উপর আমল করে আমি চেয়েছি আমার এই ভাইকে একটু উপকার করতে চিল্লা বলেন সুবাহ এই ছিল মুসলমানদের এগিয়ে যাওয়ার কারণ মুসলমানরা নামে ছিল না মুসলমানরা প্র্যাকটিসিং ছিল তাদের আমলের এত ভারী ওজন ছিল যে আমল দেখে মুসলমানদের সুন্দর যে মুগ্ধ হয়ে তাদের ব্যবহারে মুগ্ধ তাদের হয়ে আচার আচরণে মুগ্ধ হয়ে অন্য মানুষ ইসলাম গ্রহণ করত। কিন্তু আজকে দেখা যায় আমাদের একটা বিশাল ভলিউম হয়েছে বিশাল সংখ্যার একজন মুসলমান হয়েছে কিন্তু আমাদের মধ্যে প্র্যাকটিসিং কমে গেছে চিকচার করে বলেছেন ঠিক কিনা এই জন্য আমরা গানে গানে সুরে সুরে নাসিদে বলে থাকি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন কেমন মুসলমান মুসলমান তুমি নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রম তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা কুরির নেই তো অভাব দাও না তো জাকাত ঠিক কেনা বলেন তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা কুরির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নাই তোমার ইমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি সুদেন টাকাই প্রাসাদে গড় ঘুষ না দিন না খে মরে খবর রাখো না তুমি সুদের টাকাই প্রাসাদে গড় ঘুষ ছাড়ো না মরে খবরে রাখ না তুমি ঘুস খেয়ে বিচার তুমি কেমন মুসলমান কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা না তুমি কেমন মুসলমান তুমি নবীর দাবি মাননা নবীর অপমানে তোমার হৃদয় না। তুমি নবীর উম্মত দাবি করো সুন্নাহ মাননা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান বলেন merhaba আরেকটু জোরে বলেন না মার হাবা আমাদের প্রিয় মানুষ এমপি মহেদের জন্য একবার বলেন মার হাবা এবার যে সঙ্গীতটি গাইব সবাইকে নিয়ে গাইতে চাই সবাই একটু গাইতে রাজি আছেন ইনশাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে যারা বসা আছেন ম্যাক্সিমাম যুবক ঠিক না যুবকরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে গিয়ে তাদের অবৈধ প্রেমিকার জন্য গলা ফাটিয়ে গাইতে পারে আমাদের বৈধ ভালোবাসার জন্য গলা ফাটিয়ে গাইতে পারবো না ইনশাল্লাহ ইসকে isquei nabi isquei nabi zindabad isquei nabi zindabad nabi স্কেনাবি জিন্দাবাদি স্কেনাবি জিন্দাবাদ আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ তার আর মিছিল কুরাস ধরে বলল মোহাম্মদ ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে সেই খুশিতে জাগল ধরা চলল কমার পর পর মনের আকাশান্লো মনে দূর মদিনার নাবি ইস্কে নাবি ইস্কে নাবি জিন্দাবাদ ইস্কে নাবি ইস্কে নাবি ইস্কে নাবি জিন্দাবাদ ইস্কে নবী ইস্কে নাবি। ইশকে নবি জিন্দাবাদ ইশকে নবি জিন্দাবাদ রক্ত কনাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবি আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে না তে নবি হয়ে যাই পাগল পারা নামায় দুচ কসুর ধারা দিল ইসকে নাবি ইস্কে নাবি ইস্কে নাবি জিন্দাবাদ ইস্কে নাবি ইস্কে কেনাবি ইস্কে নাবি জিন্দাবাদ বলেন মার হাবা সংক্ষেপে যে কথাগুলো বলেছি আল্লাহ তালা আমাকে সহ সবাইকে মেনে চলার তৌফিক দান করুন সকল আমিন ও আখের দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম বরহমুল বরক